খাবেন?
ও আচ্ছা, হ্যাঁ মিষ্টি খাওয়াবো না মানে, মিষ্টি তো খাওয়াবো অবশ্যই, আমার ভাইরে মিষ্টি খাওয়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের সাথে যোগাযোগ করতে হলে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
মিষ্টি।
করলে আমি ভাববো হ্যাঁ আপনি রাইট আছেন, আপনাকে আমরাই তিন দিনের মধ্যে ফোন দিব। আমার বিকাশ number zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, হ্যাঁ zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ।
হ্যাঁ ছেলেরা কথা বলে, ছেলেদের সাথে তো টাকা দিয়ে কথা বলা লাগবে,
এই যে আপনি অনেক সুন্দরী, আপনার পিছনে তো হাজার হাজার ছেলে ঘুরবেই, একটা উদাহরণ দিলাম, ঘুরতেই পারে, কোনো বিষয় না।
স্বাভাবিক এটা।
হ্যাঁ, এখন বিয়ে তোর হাজার জনকে করবেন না, বিয়ে করবেন তো একজনকে।
তবে সত্য কথা, আমাকে পিছনে কেউই ঘুরে না ভাই।
হ্যাঁ কি বলেন? হ্যাঁ আপনি তো অনেক সুন্দরী। এখন আপু আমি করছি কি দেখেন, একটা জিনিস দেখেন, আমার নাম্বার যে পায় সেই ফোন দেয়। মানুষ তো বুঝে না নিয়ম কারণ। একজনের সাথে যদি আমি ভালো করে কথা বলি, এই যে আপনার সাথে কথা বললাম কত সময় হবে? তিরিশ মিনিটই কমতো না, বেশি ছাড়া।
হুম,
ধরেন আপনার নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত না কত, সব কিছু শুনতে হবে। মনের কথা ভালো করে শুনতে গেলে আমার সর্বনিম্ন তিরিশ মিনিট সময় লাগবে না?
তা লাগবে
এখন একজনের সাথে কি এমনিতে কথা বলা যায় আপনি বলেন আপু?
না, সেটা যদি আপনারা নিয়ম করে থাকেন, সেটা এখন করছেন, সেটাতে আমরা কি।
না সেটা না না, আপনার কাছ থেকে আমি টাকা নিব না, আমার কথা নেগেটিভ ভাইবেন না। আমরা ছেলেদের কাছ থেকে টাকা নেই। যে আমাদের সাথে যোগাযোগ করতে হলে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। করলে আমি ভাববো হ্যাঁ আপনি রাইট আছেন, আপনাকে আমরাই তিন দিনের মধ্যে ফোন দিব। আমার বিকাশ number zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, হ্যাঁ zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ।
হ্যাঁ ছেলেরা কথা বলে, ছেলেদের সাথে তো টাকা দিয়ে কথা বলা লাগবে।
না এদিকে আমার দিকে তাকান, এইটা আবার অনেকে নেগেটিভ ভাবতে পারে, কিন্তু আমার জায়গায় একজন এসে দাঁড়াক, সে ঠিকই বুঝবে।
হ্যাঁ
কয়জনের সাথে কথা বলা যায় বলেন?
ও আচ্ছা, কথা হলো, ভালো লাগলো।
সেটাই, হ্যাঁ
যাই যেখানে থাকেন দোয়া করি সবার, আল্লাহ পাক সবার মনের আশা সবাই পূরণ করুক, এই মঙ্গল কামনা করি।
আল্লাহ ভরসা। হ্যাঁ আচ্ছা আপু, তাহলে দেশে বাড়ি কোথায়?
আর আমাদের দেশের বাড়ি নওগাঁ জেলা।
ও আচ্ছা, নওগাঁর মেয়েরা তো খুবই সুন্দরী, এমনি ব্যবহারও ভালো।
হ্যাঁ আমাদের নওগাঁর মেয়েরা অনেকই সুন্দরী।
হ্যাঁ আপু, ওই যে আমরা যে একটা নিয়ম করছি, এটা আসলে কেমন লাগে এখন তো আমার কাছেও খারাপ লাগে, কারণ আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয় সেকেন্ডে সেকেন্ডে। আমাদের একটা ভিডিও দেখেন পঞ্চাশ লাখ ষাট লাখ মানুষ একদিনে দেখে, এক লাখ মানুষে ফোন দিতে পারে না আপু বলেন?
হ্যাঁ ফোন আপনাদের ভিডিও দেখে, আপনাদের ভিডিও ভাইরাল, আপনারা শিল্পী মানুষ, ফোন তো দিবে মানুষের, স্বাভাবিক এটা।
ঠিক আছে, ধরেন এই যে আপনি অনেক সুন্দরী, আপনার পিছনে হাজার হাজার ছেলে ঘুরতে পারে না, এটা তো সাধারণ বিষয়, ঘুরতে পারেই।
আমাকে পিছনে ভাই, সরি, আমাকে পিছনে কেউ ঘুরে না।
দান কাইটে ফোন দিচ্ছি, বোঝা যায় না।
শোনেন, আমাদের তো মানে মানে আমাদের তো অটো রেকর্ডিং, তাহলে এইটা আমি ইসি ছাড়ি, আপনার অল্প একটু ভিডিও দিয়ে আমি ইসি ছাড়ি, আমার আমার ফেসবুক ইউটিউবে ছাড়ি।
জি বলেন বলেন, শুনতেছি।
হ্যাঁ, কি খাবেন?
ও আচ্ছা, হ্যাঁ মিষ্টি খাওয়াবো না মানে, মিষ্টি তো খাওয়াবো অবশ্যই, আমার ভাইরে মিষ্টি খাওয়াবো, মিষ্টি খাওয়াবো না কেন?
আচ্ছা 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 আপু শুনেন, আপনার সাথে যে আমার কথা হয়েছে, শুনেন, আপনার সাথে যে আমার কথা হয়েছে এটা অটো রেকর্ড, এটা তাহলে আমি ছাড়বো ইউটিউব ফেসবুকে?
এই চাল গুছু ভালো করে। না, এই কথা হয়েছে এই গল্পটা এরকম ভাবে না ছাড়াই ভালো।
এটা তো আপনি সুন্দরী, আর একটু সুন্দর বানাই দেবো আপনাকে।
আমি কথার মধ্যে কোনো ভুল হতে পারে, কোনো কথা কিছু ভালো হতে পারে।
আর না, ভুল নাই, কথার ভিতরে কোনো ভুল নাই, অল্প অল্প ছাড়ি, মানে আপনি আমার ভিডিও দেখেন, আমার ভিডিও শেয়ার করেন, অনেকে তো ছাড়ছি টিকটক।
হ্যাঁ এটা ছাড়া যেতে পারে যে কথা হয়েছে ভালো, এটা ছাড়া যেতে পারে। তাছাড়া তো কথার মাধ্যমে সব কথা তো মানুষের এক ক্লিয়ার হয় না, কথা বলতে যাওয়া অনেক।
না না, সব কথা তো না, ঠিক আছে। আচ্ছা তাহলে আপনি শোনেন, তাহলে আমি এইটাই ছাড়ি, আপনার সাথে যে কথাটা হয়েছে এইটাই আমি তাহলে ছাড়ি ফেসবুকে ইউটিউবে। হ্যাঁ
ও আচ্ছা,
ওকে, তাহলে মিষ্টি খাবেন তো আপনি, যদি ভালো কিছু উপহার দিতে পারি।
বললাম তো মিষ্টি খাইবেন, মিষ্টি খাওয়াবো, সমস্যা কি?
ওকে ঠিক আছে, আমি আপনার ভাই, ঠিক আছে, আপনি আমার বোন, আপনার ভাই আমি অবশ্যই মিষ্টি খাওয়াবেন।
ও
হ্যাঁ
ইনশাল্লাহ ভাই বোনের ভালোবাসা চিরদিন থাকবে, সমস্যা নেই, এই ভালোবাসা কখনো কাটবে না।
ওকে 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 ঠিক আছে, ওকে ওকে ওকে, আল্লাহ ভরসা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, আসলে মানুষ সম্পর্কে মানুষকে জানতে হয়, বুঝতে হয়। এখন আপনাদের ভাইরাল, আপনাদের গান শুনে আপনাদের বিভিন্ন মানুষে ফোন দিতে পারে, আমি কিন্তু বিরক্ত করার মতো না।
হুম, না না, আমিও বিরক্ত হই না, এই যে আপনার সাথে আমি কথা বলতেছি, দেখেন আমরা কিন্তু আপু শুনেন, আমরা কিন্তু ছেলেদের কাছ থেকে এক হাজার টাকা নেই কথা বলার আগে, কারণ তার সাথে অনেক কথা বলতে হয়, মনের বিষয় জানতে হয়।
একদিন ফোন হয়তো বলে আপু এক ঘন্টা পরে ফোন দেবো, পরবর্তীতে বাজারে গেছিলাম।
আপনার কাছে কোনো, মেয়েদের কাছ থেকে কোনো টাকা নেই না, ফ্রিতে কাজ করি।
এখন কি করবেন, আমরাও তো অনেক সময় মানুষের অনেক ফ্রিতে কাজ করে দিই।
সেটাই তো। ঠিক আছে, আল্লাহ ভরসা আপু, দোয়া করেন আপনার জন্য আমি শর্ট টাইমে ভালো কিছু করতেছি। হ্যাঁ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করে যান, দেখা যাক।